আমি মায়ের কথা বলি। মা তখন বাঁকুড়ায়। তো মা খাটে শুয়ে রয়েছেন আর ছোট্ট এক ভক্ত বসে মায়ের পদসেবা করছেন। ভক্ত মায়ের পা দুখানি হাতে নিয়ে বলল, সে ভাবছিল যে এই শিরা বের করা কোচকানো পা দুটো তিনি নাকি জগৎজননী। এই কথা ভাবতে ভাবতেই সেই শিশু ভক্তের হাতে সুডৌল গৌরকান্তি পা কারুকার্য করা এসে উদয় হলো। তখন সে মুখের দিকে চাইলে, দেখলেন রত্নখচিত মুকুট পরিহিতা সুন্দরভাবে সজ্জিতা জগদ্ধাত্রী বসে আছেন। সেই রূপ সহ্য করতে পারল না ছেলেটি, সে অজ্ঞান হয়ে পড়ে গেল। যখন ঘর ফিরল, যখন তার জ্ঞান ফিরল, তখন সে দেখল যে আগের মা, মা সারদা তার গায়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। কেমন লাগলো? আমরা যেন ভুলক্রমেও অন্যরকম ধারণা মনে পোষণ না করি। জয় মা।